খারাপ সিন ক্রিয়েট করবে বা কোনো একটা কিছু করবে, এরকম কোন একটা সিদ্ধান্ত নিয়েও আমাদের বাসায় আমার মহাপু পার্লারে আসে। মহাপু আমি জিজ্ঞেস করলাম তো আসছে কেন, কি হয়েছে? পরে মহাপু বলতেছে মেয়ে তো বলছে যে আমি চুল স্ট্রেট করবো, আমাদের বাসায় নিয়ে আসার পরে আমি চুল স্ট্রেট করবো না।
যাবে না, যাবে না মাকে।
মেয়ে মহাপুর বাসায় যাওয়ার পরে বলে আমি তো চুল স্ট্রেট করবো না। তখন মেয়ে মহাপু বলতেছে কেন আসছো তাইলে তুমি? তখন মেয়ে বলতেছে কি যে আমি তো আসছি শর্মিলা আপুর সাথে দেখা করতে। কি তুমি শর্মিলার সাথে দেখা করতে তুমি আসছো? তুমি না বললা তুমি চুল স্ট্রেট করবা তার জন্য আসছো? মেয়ে বলে না তো আমি তো চুল স্ট্রেট করতে আসি না, আমি শর্মিলা আপুর সাথে দেখা করতে আসছি। শর্মিলা আপুর বাড়ির ঠিকানা দেন। ভাগ্যিস মহাপু আমাদের বাড়ি চিনায় নাই, তারপর হচ্ছে আমার নাম্বারটা দেয় নাই, নাহলে আমার জ্বালাই খাইতো। তো সেদিন রাত্রে মহাপুর সাথে আমার 1টা বাজে কথা হয়, 12টা 1টার দিকে কথা হয় মেয়ের বিষয় নিয়ে। তখন আমি বলছি যে দেখো এখন হচ্ছে যুগ ভালো না, এই যুগে ভালো মানুষও আছে খারাপ মানুষ আছে, তোমার মেয়েটারে জায়গা দেওয়া ঠিক হয় নাই, তুমি মেয়েটার কালকে সকালে তার বাসায় পাঠিয়ে দিও, কারণ যুগ ভালো না, কোথা থেকে কি হয়ে যায় বলা যায় না। তারপরে হচ্ছে কি মহাপুর এটা বলার পরে মহাপুর বলে যে তুমি কালকে সকালে আসো। সকালে আসার পরে দিয়া যে শর্মিলার সাথে দেখা, মানে আমার যাইতে বলছে, সকালে যাওয়ার পরে মেয়ের সাথে দেখা করলে মেয়েরা পাঠিয়ে দিল। পরে বলছে আমি যাওয়ার পরে যদি মেয়ে ঝামেলা করে, এ কথা বলার পরে বলে যে আসো তুমি দেখি। আমি যাই, যাওয়ার পরে মেয়ে বলি যে তুমি চট্টগ্রাম থেকে আমার দেখতে আসছো, আমি খুশি হয়েছি, কিন্তু তোমার আসাটা ঠিক হয় নাই। এত দূর থেকে তুমি একটা মেয়ে মানুষ, এত দূর থেকে তুমি আসছো, তোমার জীবনের রিস্ক আছে, তোমার কখন কি হয়ে যায় সেটা তো আমি বলতে পারবো না, আমি তো তোমার আনি না, এবার তুমি নিজে ইচ্ছায় আসছো। যাই হোক আসছো যেখানকার মেয়ে সেখানে চলে যাও, তোমার ফ্যামিলির নাম্বার দাও আমি কথা বলি। মেয়ে আমার থেকে অনেক বড়। পরে হচ্ছে যে এই কথা বলার পরে মেয়ে বলে যে আমি তো চলে যাবো। আমি তো ঠিক আছে চলে যাও, আমি কিন্তু মহাপুর পার্লারে যাই সকাল 10টা বাজে। 10টা বাজে যাই, আমারে 2টা ঘন্টায় মাইয়া আমার হাতটার এই যে এমনি ধরছে। আমি যেটা ভাবছি মনে মনে, ভয় জিনিসটা যখন কাজ করে আমার ভিতরে, বা আমি মনে করি যে আজকে কিছু একটা হইব, হয়ে যায়। মেয়েটা আমার হাতটা যে ধরছে, আমি চিকনা চাকনা, আমি তো এই মেয়ের সাথে পারি না, মেয়ে তো স্বাস্থ্য টাস্থ্য আছে একটু মোটা টাইপের। পরে আমি আবার বলতেছি কি তুমি যেহেতু আসছো আমার ফ্যান, এই জায়গায় আবার হচ্ছে কি মেয়ের জিনিসটা ধরছি কিভাবে, আমি যখন যাই তখন বলি মহাপু ভিডিও করো, যেহেতু সে আমার ফ্যান তো দেখতে হইব না, যে আমি বলবো না যে আমার ফ্যান আসছে আমি একটু দেখি, আমার ফ্যান আসছে আমি একটু ভিডিও করি। এই চট্টগ্রাম থেকে একটা মেয়ে আমার দেখতে আসছে, আমি এটা ভিডিও করবো না, মানে আমি এটা বাড়ি দিলাম। তো আমাদের এখানে তিনজন ছিল, মহাপু, মহাপুর ছোট ভাই, আর হচ্ছে কি যে একটা মেয়ে, ওই যে মেয়ের নাম্বার দিয়ে কল দেওয়া হয়েছে সোহাগী, ওই মেয়ে, তিনজন, আর আমি একজন, চারজন, আর ওই মেয়ে একজন, পাঁচজন ছিলাম সেখানে। মহাপুরে বলে ক্যামেরা ধরতে ওই মেয়ে এক দৌড় দিয়ে গিয়ে মহাপুর থেকে ক্যামেরা বন্ধ করে ফেলে। সোহাগী যখন ভিডিও করতে নেয় সোহাগী ক্যামেরা বন্ধ করে ফেলে। মেয়ে কোন একটা উদ্দেশ্য নিয়ে আমার কাছে আসছে, মানে আমারে ফান্দে ফেলাইবো। মানে আগে জানতাম ছেলেরা মেয়েদেরকে ট্র্যাপে ফেলায়, এখন দেখি মাইয়েরা মাইয়ারে ট্র্যাপে ফেলায়। মানে এটা কি মানা যায়? মেয়েরা মেয়েদেরকে ট্র্যাপে ফেলায়, বুঝেন আল্লাহ, মানে কি যুগে এসে পড়লাম। সেই জায়গা থেকে যখন ওই ভাইয়াও ক্যামেরা ধরে তখন আমি ভাইয়ার ক্যামেরা বন্ধ করে দেয়, বলে যে ভিডিও করা যাবে না, আমি একটা ধার্মিক ফ্যামিলির মেয়ে, আমার ফ্যামিলি খুবই হুজুনি টাইপের, আমার বাবা মানে অনেক ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো আমি বলতেছি তুমি ধার্মিক ফ্যামিলির মেয়ে হইলে তুমি আরেকজনের বাসায় একটা কিভাবে থাকো, আমার প্রশ্ন। তারপর হচ্ছে তুমি ধার্মিক ফ্যামিলির মেয়ে হলে তুমি সেইখান থেকে চট্টগ্রাম থেকে তুমি নারায়ণগঞ্জ চলে আসছো, তুমি মিসিং, তোমার ফ্যামিলি তোমার খোঁজ খবর নেয় নাই?
তো যখন যখন ওই মেয়েটা এগুলা দেখতেছি, তখন আমি এক পর্যায়ে বললাম আমি চলে যাই আপু, তুমিও চলে যাও এখান থেকে। মেয়ে কি করলো, আমার হাতটারে টাইট করে ধরে বলতাছে আমি তোমার সাথে থাকবো, তোমাদের বাসায় থাকবো, তোমার সাথে থাকবো, তোমাদের বাসায় থাকবো, আমি এখান থেকে কোথাও যাবো না। আমি তো অবাক, আমি মাইয়ারে চিনি না জানি না, এই মেয়ে আমার বাসায় ঢুকাবো কি লেগা? মাইয়া কোন একটা প্ল্যান নিয়ে আসছে, বা কোনো মানুষ যে দেখছে যে শর্মিলারে ছেলে দিয়ে ট্র্যাপে ফেলানো যেতেছে না, ও তো ছেলেদের মেসেজে রিপ্লাই দেয় না, এখন আর মাইয়া দিয়ে ফেলায়, আর মাইয়ারাও মেসেজ দিলে শর্মিলা রিপ্লাই দেয় না, মাইয়া গো মেসেজ। আমি দেখতেছে কোনোভাবেই যেতেছে না, এখন লাগাইছে মহাপুর কাছে। মহাপুর কাছে পাঠাইয়া কোন একটা মাধ্যম তৈরি করে মহাপুর বাসা পর্যন্ত আসছে। আয়সা ওর প্ল্যান ছিল আমাদের বাসায় যাবে, আমাকে ট্র্যাপে ফালাইবো বা আমাকে কোন একটা ফান্দে ফালাইবো, ফালাই আমার দোষ দিব, এমনি আমার দোষের অভাব নাই, আবার কোন দোষ জানি দিয়া দেয়। মাইয়া আমার হাতটা এত শক্ত করে ধরছে, আমি মাইয়ার হাত থেকে আমি ছুটতেই পারতাছি না। মাইয়া কি কমু, মানে যা শুরু করছে আমার সাথে, 2টা ঘন্টায় মাইয়া আমার হাতটা এমনি ধরে রাখছে, মানে আমার ছাড়তেছে না। এখন আমি মাইয়ার হাত ছাড়াইতে পারি না, আমি নিচে বই আমি এমনি এমনি টানতাছি হাতে, মানে আমি মাইয়ার থেকে ঝুঁকে গেছি যে আমার হাত ছাড়ো, আমার হাত ছাড়ো, আমি ব্যথা পাই, আমার হাত ছাড়ে না। পরে আমি মহাপুরে বলতেছি, মহাপু তুমি কারে নিয়ে আসছো, এই মেয়ের তুমি কি মনে করে নিয়ে আসছো, এই মেয়ে তো আমার ফান্দে ফালানো লেগে আইছে যে কোনো একটা কাজে।
শর্মিলা, তুমি আমাকে সাপোর্ট।
বিজিবি সহযোদ্ধা ভাবি, আমি সহযোগিতা বিজিবি সম্বন্ধে বলতেছি, আমার একটু ইনভাইট দিয়েন আপনার ফ্রেন্ডগুলোকে। ওকে ভাইয়া। তো তারপরে হচ্ছে কি, ওই মাইয়া আমার হাতটারে এমন ভাবে ধরে রাখছে, আমি নিচের দিকে ঝুইকা একবারে বসে রয়েছি, কিন্তু আমি মাইয়ার থেকে আমার হাত ছাড়াইতে পারতেছি না। মানে মেয়ে তো একটু স্বাস্থ্যবান, আমি একটু শুকনা টাইপের, আমি ধুইলা ধুইলা পড়ে যেতেছি গা। পরে আমি মহাপুরে বলতেছি কারে নিয়ে এসে আমার হাত ছাড়তে কও। মহাপুর তো শখ, মানে হ্যাঁ এইভাবে চুপ করে আছে, হ্যাঁ কিচ্ছু বলতে পারতেছে না। পরে অপর দিকে ছিল মহাপুর ছোট ভাই, সে বলতেছে এই মাইয়া তুমি এখান থেকে যাবা, তুমি কি উদ্দেশ্যে আসছো, আসছো একটা থাকছো না। তখন আমি বলতেছি আপু তুমি আমার হাতটা ছাড়ো, তুমি কি কিছু খাবা, আমি তোমার আমাদের বাসা থেকে খাবার এনে দিব, তুমি যদি দুপুরে খাওয়া দাওয়া করে যেতে চাও কোনো সমস্যা নাই, আমার আম্মুরে ফোন দিয়ে বলতেছি খাবার রান্না করে নিয়ে আসবে, তুমি খাইয়ে চলে যাও, কিন্তু তোমাকে আমাদের বাসায় আমি নিতে পারবো না। পরে হচ্ছে কি ওই যে ইয়া ভাইয়া ছোট ভাই বলতেছে কি যে তুমি যদি একটা ছেলে হইতে তাহলে মানতে পারতাম তুমি শর্মিলা করে ভালোবাসো, আর তুমি হইতাছো একটা মাইয়া, তুমি মাইয়া মাইয়া লাগা কই যাবা, মানে ওর হচ্ছে আমার হাত ছাড়বে না, আমার সাথে যাবে। তাই বলছি তুমি আমার সাথে কই যাবা, আমি তো জুইয়াপুর কাছে যাবো, আমার আজকে একটা শুট আছে তার জন্য যাবো। ওই মেয়ে তো আমার হাত ছাড়ে না, ধরে রাখছে। আমি বলতেছিলাম আমার আম্মুরে ফোন দেই, আমার আম্মু তোমার জন্য খাবার নিয়ে আসবে, তুমি পার্লারেই থাকো। ও আমার হাত ছাড়বে না, আমি যেন যাবো আমার সাথে এমনই যাবো। পরে কি হলো, আমার সাথে আমার মহাপু বলতেছে বেরো আমার পার্লার থেকে, বের হোক। পরে হচ্ছে আমি বেরোয় রিক্সায় উঠছি। মেয়ে কি করলো, আমাদের ওখানে যে বাজার ছিল ওই বাজারে প্রত্যেকটা মানুষ হা করে তাকাই রয়েছে যে মেয়ে ডিরেক্ট লাফ দিয়ে রিক্সায় উঠে গেলো। আমি রিক্সায় উঠছি যে আমি জুয়াপুর পার্লারে যাবো, এখান থেকে এই 10-15 মিনিট লাগে জুয়াপুর পার্লারে যেতে। আমি রিক্সায় উঠছি, ওই মেয়ে আমার পাও ধরে রিক্সার মধ্যে বসে রয়েছে, আপু আমার তোমার সাথে নিয়ে যাও, আমি তোমার সাথে যাবো। মানে এত বড় একটা মেয়ে, আমার থেকে 4-5 বছরের বড় হবে মেয়েটা, মেয়েটা নাকি অনার্স থার্ড ইয়ারে পড়ে, মেয়েটা কোন একটা এজেন্সিতে চাকরি করে, আমি কিচ্ছু জানি না। তো ওই মেয়ে কি করলো, ডাইরেক্ট রিক্সার ভিতরে আমার পাও ধরে এমনি ধরে বসে রয়েছে।
মানে আশেপাশে যতগুলো চায়ের দোকানদার ছিল, আরো অনেক দোকান ছিল, আশেপাশে মানুষ ছিল, মেইন রোড না। আমি মেয়ের দিকে হাঁ করে তাকাই, মহাপুর দিকে তাকাই, মানে আমি শকড। আমি কি করবো, মহাপুর শকড, মানে আমিও কিছু বলতে পারতেছি না, মহাপু কিছু বলতে পারতেছে না। মানে আমার ট্র্যাপে ফেলানোর জন্য আসছে যে আমারে কিছু একটা করে দিবে, কিচ্ছু তো করবে, কিছু তো করার জন্য আসছে, নাইলে এই মেয়ে আমার পাও ধরে বসে থাকবে কেন? রিক্সার মধ্যে আমি ছিলাম, রিক্সায় বসা। আমি মেয়েরে কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম মেয়েরে দেখা। এভাবে মানে পাও ধইরা ঝুলে রয়েছে যে আপু আমার তোমার সাথে নিয়ে যাও, তোমার পায়ে ধরি, আমি তোমার সাথে থাকবো, তোমার সাথে থাকবো, আমি তোমার ভিডিও করে দিব। আমারে ভিডিও করে দিবি তুই? আমি কি তোরে বলছি?
আরে এগুলো খারাপ উদ্দেশ্যে আসছে, এগুলো খারাপ উদ্দেশ্যে আসছে।
হ্যাঁ, মানে উদ্দেশ্য হচ্ছে ও আমাদের বাসায় যাবে, আমাদের বাসায় গিয়ে কোনো একটা খারাপ সিন ক্রিয়েট করবে বা কোনো একটা কিছু করবে, এরকম কোন একটা সিদ্ধান্ত নিয়েও আমাদের বাসায় আমার মহাপুর পার্লারে আসে। যাই হোক, পরবর্তীতে হয়েছে কি, আমি রিক্সায় উঠে যাই, ও রিক্সায় যে রিক্সায় উঠছি, মহাপুর বোন আছে বড় বোন, তো ওই আপুকে করলো আমার রিক্সাতে টান দিয়ে নামাইলো, নামাই মেয়ের একটা ধাক্কা দিয়ে বলতে চাই, মিয়া ফাজিল মাইয়া তোরে কালকে আমাদের বাসায় জায়গা দিছি, তুই মানে ফাজিল মাইয়া আমাদের সাথে জায়গা দিছি, তুই একটা মাইয়া দেখা চট্টগ্রাম থেকে কেন আসছস, রাতে যাবি কিভাবে, এই জন্য তোরে জায়গা দিছি, তুই এখন আবার অর্ডার টানাটানি করতেছস, ফাজিল মাইয়া তোর বাপ মার নাম্বার দে। এটা বলছে, বলার পর মেয়েটা চুপ হয়ে গেছে। চুপ হয়ে যাওয়ার পরে যে রিক্সায় আমি উঠছি ওই রিক্সা মেয়েটা উঠাই দিচ্ছে, আমি চুপ করে দাঁড়াই রয়েছি। ওই মেয়ে যাওয়ার পর আমি রিক্সা নিয়ে জয়াপুর পার্লারে চলে যাই। পরের ঘটনাটা শুনেন, পরের ঘটনা হচ্ছে মেয়ে আমাদের বরাবর স্ট্যান্ড থেকে আবার ব্যাক করে মহাপুর পার্লারে চলে যায়। সেই পার্লারে গিয়ে ওই মেয়ে চিল্লাই বলতেছে আমি থাকবো, আমি যাবো না কোথাও। মেয়ের বয়স না হলো 23, 24, 25 বছর হইব, আমি থাকবো, আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। অনেকে বলতেছে তুমি এত কথা বলো কেন, আমি জাস্ট আপনাদের কাছে শেয়ার করতেছি। তো মেয়ে বলতেছে আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো, এখান থেকে কোথাও যাবো না, মানে চিল্লাইয়া ওনাদের একেবারে এলাকার মানুষ সব জমাই লেছে এই মেয়া, যে সে কোথাও যাবে না, সে এখানেই থাকবে, মানে একটা ইয়া নিয়ে বলতেছে মেয়া এখানেই থাকবে। তখন মহাপু আমার ফোন দেয়, দিয়ে কয় শর্মিলা দেখো মেয়ে কি শুরু করছে। আমি কি ঠিকই তো আছে, তুমি মেয়েরা আসতে বলছো কেন, এই মেয়ের তো দেখতেই দেখা যেতেছে এরকম, আমি কি জানতাম? তারপর এলাকার মানুষগুলারে দিয়া মাইয়ারে বৈক্কা ডৈক্কা এখান থেকে পাঠাইছে। তার জন্য বলি, এখনো আমাদের সমাজে এরকম কিছু টাউট মাইয়া আছে, মানুষদেরকে ফান্দে ফালায়। যদি এই মেয়ের আমার বাসা চিনাইতাম বা আমার বাসা চিনতো, তাইলে এই মাইয়া মনে হয় আমার বাড়ির সামনে গিয়ে বয়ে বয়ে কইতো আমি শর্মিলার বাড়িতে কোনোখানে যাবো না। তো যারা যারা আমার সাথে দেখা করতে চান, যে আপুরা আমার লগে দেখা করবেন, দয়া করে আমার কোনো আপুরাও মেসেজ দিবেন না, কোনো ভাইয়ারাও মেসেজ দিবেন না, আমি কারো মেসেজ দেখিও না আর রিপ্লাইও দিব না দিলে। মাইয়া আমার এই শুক্রবারের দিনটা 2.5 ঘন্টা আমার একবারে খাইয়ে দিছে। শুক্রবারের দিনে 2.5 ঘন্টা কি একটা কাজ করছে, আমার হাতের এমনি ধরে রাখছে, আমি তো ছুটতে পারি না এই মেয়ের থেকে। সবাই সাবধান হয়ে যাবেন, এখনকার যুগ হচ্ছে খারাপ যুগ, মানুষকে ট্র্যাপে ফালাই দিতে পারে, যে কোনো মুহূর্তে মানুষকে কোনো না কোনো কিছু দিয়ে ট্র্যাপে ফালাই দিবে। তাই একটু সচেতন হন, সচেতনতার মাইন নেই, যত সচেতন হইবেন তত আপনাদের জন্য ভালো।
এটা এরকমই আছে কেন শর্মিলা?
নেট স্লো থাকার কারণে এরকম হয়েছে।
তো লাইভ ঠিক আছে ওটা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখতেছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া করি আপনার।